আজকের ব্লগটি হচ্ছে চট্টগ্রাম গানার্স ট্রেনিং এরিয়া নিয়ে।
হয়তো অনেকে এটাকে হালিশহর সেনানিবাস অথবা সেনানিবাস সি বিচ বলে।
আজকের এই ব্লগটির মধ্যে আপনাদেরকে দেখাবো এখানে একটি সুন্দর লেক আছে সেটি, তারপর আপনাদেরকে দেখাবো এখানে অনেক সুন্দর একটি আড্ডা দেওয়ার বড় জায়গা আছে যেখানে প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ আড্ডা দেয় সেই জায়গাটি। যদিও এখানে একটা সমুদ্র সৈকত আছে, বাট সেটা আমি দেখাবো না, তবে আপনাদেরকে সে সম্পর্কে কিছু কথা বলবো। যদি আপনারা এই জায়গায় আসেন তাহলে সেই সমুদ্র সৈকতটিও দেখতে পাবেন। তো আমরা কথা না বাড়িয়ে আজকে ব্লগটি স্টার্ট করি।
Let's go!
আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স। গাড়ি নিয়ে বাংলাদেশের সুন্দর সুন্দর রাস্তাগুলো দেখে দেখে এবং গ্রামের চারদিকের প্রাকৃতিক সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা চলে আসলাম গানার্স ট্রেনিং এরিয়াতে অথবা চট্টগ্রাম হালিশহর সেনানিবাস। ডিয়ার অডিয়েন্স, এটার পরিচিত নাম কি I don't know, কেউ যদি জেনে থাকেন দয়া করে আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিন। যাই হোক, এখানে প্রবেশ করে দেখতেছি টিকিট কাউন্ট করতে হবে, কারণ টিকিট ছাড়া ওইখানে প্রবেশ করা যাবে না।
এখানে কি জন্য সারিবদ্ধ হয়ে দাঁড়িয়েছেন আপনি?
টিকিট নিতে হচ্ছে তো।
আমরা সেখানে গিয়েছিলাম শুক্রবারে, আর শুক্রবারে সাধারণত এখানে সবচেয়ে মানুষ বেশি আসে। সো অনেকক্ষণ পর্যন্ত এখানে ওয়েট করতে হয়েছিল টিকিট সংগ্রহ করার জন্য। যাই হোক, টিকিটের জন্য অনেকক্ষণ পর্যন্ত ওয়েট করছিলাম। তারপর বড় ভাই ফাইসালকে বললাম আপনি টিকিট সংগ্রহ করুন, আমরা আশেপাশের জায়গাগুলো একটু ডিয়ার অডিয়েন্সের জন্য ভিডিও করে নিই, কারণ আমাদেরকে টিকিট পাওয়ার পর পরে ভিতরে প্রবেশ করে ভিতরে সম্পূর্ণ ভিডিও করতে হবে, আর এখানে আশেপাশেরগুলো আমরা ভিডিও করতে পারবো না যেহেতু সময় খুবই কম। কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা নেমে আসবে আর প্রায় সময় এখানে চলে যাচ্ছে। তারপর আপনাদের জন্য আশেপাশের জায়গাগুলো ভিডিও করতে করতে ওইদিকে দেখি বড় ভাই ফাইসাল হেসে হেসে টিকিটগুলো নিয়ে চলে আসলেন।
অনেক সাধনার পরে পেলাম তোমার
টিকিট এখানে আরো তো চাই, এখানে চাইলে বহুত।
যাই হোক, টিকিট কাউন্ট করার পর আমরা সরাসরি প্রবেশ করে ফার্স্ট আপনাদেরকে দেখাচ্ছি এখানে একটা সুন্দর লেক আছে, সে লেকটি। ডিয়ার অডিয়েন্স, এই যে আপনারা যে লেকটি দেখতে পাচ্ছেন, যদি আপনারা চট্টগ্রাম গানার্স ট্রেনিং এরিয়াতে আসেন তাহলে এই চমৎকার লেকটি দেখতে পাবেন। আর বাচ্চাদেরকে নিয়ে আসলে বাচ্চারা এই নৌকায় উঠবে, উঠে অনেক আনন্দ করবে, মজা করবে, তাদের মাইন্ড ফ্রেশ হবে আশা করছি। এই কথাটাও মনে রাখেন, যদি আপনি নৌকা ড্রাইভ করতে চান বা নৌকায় যদি উঠতে চান বা এক স্থান থেকে যদি অন্য স্থানে যেতে চান, দেন আপনাকে টাকা দিয়ে উঠতে হবে, ফ্রি উঠানো যায় না। যাই হোক ডিয়ার অডিয়েন্স, এই লেকটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমরা সেই জায়গাটি, যে জায়গার মধ্যে প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ আসে এবং আসার পর এখানে বসে বসে আড্ডা দেয়, চারদিকে আল্লাহ তাআলার প্রাকৃতিক দৃশ্য দেখি, সামনে সমুদ্র সৈকত দেখি। সেই জায়গাটির মধ্যে আমরা অলরেডি চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি জায়গা, যদি আপনারা আসেন তাহলে এখানে বসতে পারবেন, আড্ডা দিতে পারবেন। আশা করছি আপনাদের মাইন্ড ফ্রেশ হবে। আপনাদের বাচ্চাদেরকে যদি আপনারা এখানে নিয়ে আসেন, বাচ্চাদেরকে ছেড়ে দিবেন, তখন খোলা মাঠে আকাশের নিচে
ছোটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে এবং
ওরা চারদিকের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখবে। আর আসার পরে আসলে তো সুন্দর সেই দৃশ্যটা দেখতে পাবে, যখন সূর্য অস্ত যাওয়ার সময় সুন্দর একটা দৃশ্য দেখা যায়, সেটা তো বাচ্চারা সেগুলো দেখে আনন্দিত হবে,
ফাইনালি তাদের মাইন্ড ফ্রেশ হবে ইনশাআল্লাহ।
ডিয়ার অডিয়েন্স, আমি কথা বাড়াচ্ছি না, আপনারা একটু মনোযোগ দিয়ে জায়গাটি দেখুন এবং একটু চিন্তা করুন যদি আপনারা এই জায়গায় আসেন কি পরিমাণ আপনাদের ভালো লাগবে এবং কি পরিমাণ ভালো লাগার একটা মুহূর্ত ক্রিয়েট হবে।
এই ব্লগের মধ্যে আপনাদেরকে দুটি জায়গা দেখাবো বলছিলাম, একটি হচ্ছে লেক, আরেকটি হচ্ছে সেই বসার জায়গাটি। আশা করছি আপনারা সেই দুটি জায়গা দেখেছেন। তবে এখানে আপনাদেরকে আমি একটা সমুদ্র সৈকতের কথা বলছিলাম, যেটা আমি এই ভিডিওতে অর্থাৎ এই ব্লগের মধ্যে দেখাতে পারবো না বলছিলাম, কারণটা হচ্ছে আমাদের সময় খুবই কম। এই যে আপনারা একটা জায়গা দেখতে পাচ্ছেন ওইদিকে, সেটা হচ্ছে সমুদ্র সৈকত। আপনারা এখানে আসলে সেই সমুদ্র সৈকতটিও দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমরা সমুদ্র সৈকতকে সামনে নিয়ে কয়েকটি গজল পরিবেশন করছিলাম, তার মধ্যে একটি হচ্ছে
আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেকে যে তারে মনের মতো সাজা।
শব্দ গাথি গানে তোমার ভাবনায় কত মনের মতো সাজায়।
সমুদ্র সৈকতকে সামনে নিয়ে গজল পরিবেশন শেষে আমরা চলে আসতেছিলাম। চলে আসার সময় বড় ভাই ফয়সালকে বললাম, চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় একটি আপনি নাত রসুল পরিবেশন করুন।
মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হলে জাগানো মদিনা রাখি আই তো সাই।
অনেক ঘোরাঘুরি করার পর যখন আমরা ক্লান্ত হয়েছিলাম তখন বসার একটি জায়গা খুঁজছিলাম। তখন বড় ভাই ফয়সাল জায়গা না পেয়ে কী করছেন দেখুন।
ডিয়ার অডিয়েন্স, দেখতে পাচ্ছেন বড় ভাই সবাই বসার জায়গায় বসে গেছে, ঠিক আছে?
অনেক হাঁটাহাঁটির পরে অনেক হাঁটাহাঁটির পরে ক্লান্ত, সব সিট বুকিং।
এখানে অনেক চেয়ার আছে।
এবং দেখতে পাচ্ছি এখানে ভাঙ্গাচোরা, এটা দেখতেছেন অনেক কষ্ট করছে। এখানে তো কিছু নাই, মেরামত নাইলে মেরামত করে দিতাম মানুষের জন্য। এটাই বাস্তব।
ডিয়ার অডিয়েন্স, এই জায়গায় আড্ডা দিতে দিতে এবং চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে দেখতে সন্ধ্যা নেমে এসেছে। সো আমরা সেখান থেকে চলে আসতেছি এখন। তো আজকে ব্লগ এতটুকু। ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।